ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে ছোট্ট মনুর মা। এই বন্ধুরা, আজকে আমি তাল নিয়ে বসেছি আর বসেই তালের টুপি খুলে ফেলেছি। আর কতবার ছোটোবেলায় এই কবিতাটা পড়েছেন আপনারা বলেন তো? আমি তো একটু ঘুরিয়ে বলেছি, বলেন তো কোন লাইনটা ঘুরিয়ে বলেছি? আচ্ছা যাই হোক বাদ দেন, আসেন শোনেন। আজকে তাল নিয়ে বসেছি যখন, আর এই সিজনে সবাই তাল দিয়ে কত কিছুই না করছে, তালের পিঠা, তালের কেক, তালের বড়া, তালের মানে কি বলবো, কোন দিন শুনবো তাল দিয়ে রসগোল্লাও হয়ে যাচ্ছে। ইস, আমার চ্যানেলে তালের জিলাপিও আছে, লোককে বলে লাভ নেই। আমি করেছিলাম গত বছর, ভিডিওটা অনেক নিচে নেমে গেছে, সমস্যা নেই, কেউ দেখিনি, থাক থাক। আজকে আমি তালের পায়েস রান্না করব। বন্ধুরা আপনারা অনেক কিছু করছেন, আমি একেবারে কেন বাদ যাব বলেন তো? আমিও তো একটু করব। আজকে আমি একেবারে পাক্কা একটা তাল নিয়ে বসে পড়েছি আর তালের চামড়াগুলো ছাড়িয়ে দিচ্ছি, মানে খোসাগুলো। জানেন তো তালের গন্ধটা আমার না কেমন এত মনোমুগ্ধকর মিষ্ট মিষ্ট লাগে, তাল দেখলেই লোভ লাগে, কিন্তু তেল চিনির দামের কারণে বন্ধুরা মন মতন পিঠা বানাতে পারি না। এত দাম আমাদের এখানে চিনি আর তেলের, সত্যি কথা বলতে খেতে চাইলেও ওই দামাদামিতে যে আটকে যায়। আর একটু অর্ধেক বানালে তো হবে না, যে একটুখানি বানিয়ে খেলাম তাও তো হয় না, বানাতে গেলে এক কড়া এক হাঁড়ি যা কিছু করবা, ঠিক আছে? এই জন্য তেমন একটা কিছু করি না, আপনারা করেন তাই দেখি বসে বসে, ভালোই লাগে, লোভও লাগে, কি আর করবো, কেউ তো আর খেতে দেবেন না। আমি কি খেতে দেই যে আমাকে কেউ খেতে দেবে? তবে খেতে দেওয়ার কোনো সিস্টেম থাকা গেলে হয়তো আর কেউ ভিডিও বানাবে না। তো যাই হোক বন্ধুরা, তালের হচ্ছে কি বলে এটার নাম কি, খোসাগুলো ছাড়িয়ে দিলাম। আর দেখেন কি সুন্দর লাগছে আটিটা, মধ্যিখান থেকে ফাঁক করে দিয়েছি, বেশ ভালো লাগছে আর ভালোই শ্বাস হবে। তালের শ্বাস ছাড়ানোর একটা ভীষণ ঝামেলা লাগে আমার কাছে, তাই ওটা আমি কখনোই করি না, ওটা সবসময় আমার শাশুড়িকে দিয়েই করাই। এই যে দেখেন আমাদের বাড়িতে এরকম ফুটো ফুটো ঝুড়ি আছে স্টিলের, এই ঝুড়ি দিয়েই করছে। আবার না বাঁশের ঝুড়িও নিয়ে আসে দু এক সময়, যেদিন বেশি তাল সেঁকা হয় সেদিন বাঁশের ঝুড়ি নিয়ে আসে, ওটা দিয়েও তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে যেহেতু একটা তাল করবো তাই আর বাঁশের ঝুড়ি নিয়ে আসিনি, এই স্টিলের ঝুড়ি দিয়েই আমরা সুন্দর করে তালের মজাটা বের করে নিয়েছি। আর বন্ধুরা তালের একটা দারুণ রেসিপি আপনাদেরকে দেখাবো, যে যেদের মানে গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণ তাল নষ্ট হচ্ছে, মানুষ এত তাল দিয়ে কি করবে, কিন্তু সেই যে নষ্ট না করে একটা দারুণ উপায় আমি পেয়েছি, সেটা নিয়ে একটা ভিডিও বের করব, চ্যানেলের দিকে নজর রাখেন। আর এই যে দেখেন আজকে দুধ দিয়ে তালের পায়েস, একটা ঘটনা ঘটেছে বন্ধুরা। আমার বাবা আমার মায়ের কাছে তালের পায়েস খেতে চেয়েছে, আর আমার মা কালাগোলা মানুষ, অত রান্নাবান্না অত বোঝে না। মা কি করেছে, তাল এরকম করে নারিকেল আর চিনি দিয়ে আর দুধ দিয়ে রান্না করেছে, করে বাবাকে বলেছে। এখন বাবা বলছে এটা তো তালের ক্ষীর বা এটা তাল রান্না বলে, তুমি আমার জন্য এটা করেছো কেন?
তখন মা বলছে কেন, এটাই তো বলে তালের পায়েস। এবার দুজনের কে সে কি গন্ডগোল। পরে মা আমার কাছে ফোন দিয়ে বলছে বাবা তালের পায়েস খেতে চাইছে, আমি এরকম সুন্দর করে রান্না করেছি, বাবা পছন্দ করিনি। এখন বাবা তো তোকে পরে ভীষণ ভরসা করে যে ছোটো মেয়েই পারে সব কিছু, এখন দেখ তো বাবা কী করে খাবে, কি রান্না করবি বাবার জন্য। তাই আজকে আমি মনোযোগ দিয়ে তালের পায়েস রান্না করছি, যেহেতু আমার বাবা খেতে চেয়েছে। তাই এই যে দেখেন এখানে পোলাও চাল ধুয়েছি পরিমাণ মতো, আর ওদিকে গরুর দুধ জাল করে নিয়ে তাতে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এবার দুধটা যখন ফুটে উঠছে আমি এই চালটা দিয়ে দিচ্ছি। আমার মা তো এটা দেখে অবাক যে তাল দিয়ে এরকম একটা পায়েস রান্না করা যায়, আগে বলবি না তুই। আর বাবা আমাকে বললো উল্টোপাল্টা রেঁধে দিলাম, মনে হয় কোথা থেকে খেয়ে এসে খেয়ে হয়নি, বাড়ি এসে আমার কাছে চাইছিল, আমি পারলাম না। যাই হোক আমার মেয়ে তো পারছে, মা এখন এটাই বললো। তারপরে চাল আর দুধ, লবণ আর হচ্ছে ওই যে এলাচ, ওইটা ভালো করে ফুটে উঠলে তারপরে আমি কি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। বন্ধুরা আর আমি একটা জিনিস দেবো এখানে, নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে আরও বেশি টেস্ট হয়, সেজন্য আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখেন চিনি নারকেল সব কিছু আছে। আমার বাবা এই পায়েসটাই খেতে চেয়েছে, আর আমার মা কী করেছে তাহলে বোঝেন আমার মার কী কাণ্ড। আমার বাবা তো সবসময় মানে এইটা জানে আমার ছোটো মেয়ে মানেই ইউনিক কিছু রান্নাবান্না, আর ছোটো মেয়ের কাছে রান্না জানা নেই এমন কোনো রান্না নেই, বাবার এটা বিশ্বাস। অথচ আমি কিন্তু অত রান্না টান্না পারি না। যাই হোক আমি বাবার কাছে আমি জীবনে প্রথম রান্না করে খাইয়েছি বাবাকে, লবণে পোড়া আচ্ছেদ্য খাবার খেয়েও বাবা আমার বলে হ্যাঁ খুব ভালো হয়েছে। ও পায়েস রান্নাটা খেয়াল করুন, আমার বকবকনি শুনলে আপনার কান মাথা ঝালাপালা হয়ে যাবে। আর তা বাদে এতদিন আপনারা তো সব জানেনই, একটু দুইটা কথা বলে নেই, এই ভিডিওর সময় ছাড়া আর তো কোনো কথা বলার সুযোগ পাই না। তো যাই হোক পায়েসটা আমার প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এবার কিন্তু আমি ওই যে তালটা প্রথমে একটু জাল করে নিয়েছিলাম, ওই তালটাই দিয়ে দেবো। তালটা জাল না করলেও আমার মনে হয় হতো, কাঁচা তালটা দিলেও হতো, কিন্তু আমি আবার একটু পাকনামি করলাম, ডিজাইন করলাম আর কি, কোনো সমস্যা নাই। এই যে তালটা একটু দিয়ে দিলাম, দিয়ে ঘোটার সাথে সাথে পায়েসের কালারটা এত সুন্দর, আমি গোটা একটা তালই ওর মধ্যে ঢেলে দিয়েছি। আমার একটু চিনি কম কম দিয়েই রান্নাটা করতে হবে, কারণ আমার বাবার অতিরিক্ত মিষ্টি আমি খেতে দেবো না, তাই অল্প চিনি দিয়েই তালের পায়েসটা করছি। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। আর এই যে তালটা দিয়ে ঘুরছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, আমার মনে হচ্ছে এই এইটুকু হাঁড়িতে এইটুকু পায়েস আমারই লেগে যাবে, কিন্তু না, আমি আমার বাবাকে না দিয়ে খাবো না। আর আমার বাবার জন্য রান্নাটা করছি, বাবা খেতে চেয়েছে, এত মানে কষ্ট পেয়েছে মা ভুলভাল রান্না করেছে বলে, আজকে আমি তো আমার বাবার জন্যই রান্নাটা করছি। এই যে দেখেন কি সুন্দর হয়ে যাচ্ছে, আর আর বেশিক্ষণ আমার নাড়ানো লাগবে না, পায়েসটা আমার হয়েই গিয়েছে, সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে, বাবা আমার সত্যি খুশি হয়ে যাবে। ইস, বাবার কত খেতে ইচ্ছা হয়েছিল, মা একটুও বুঝতে পারলো না। আজকে বাবার জন্য তালের পায়েস রান্না করে মনটা আমার ভরে গেছে। ও বন্ধুরা একটা লাইক কমেন্ট পাবো তো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো। তালের পায়েসটা কেমন হচ্ছে জানাতে ভুলবেন না। আর পুরো কাহিনীটা শুনলে কারো কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা বন্ধুরা, বাই বাই।